নমস্কার, Poniram Das YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। হো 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 হো, সবারই কপালে সুখ সয় না, তাই তো সবাই সুখী হয় না। সবারই কপালে সুখ সয় না, তাই তো সবাই সুখী হয় না। ভাঙে কত সাধের ঘর, আসে অপবাদের ঝড়, তাই ঘর ছেড়ে তাই কেউ হয় যা যাবর। কত যে আপন হলো পর, হায় রে, কত যে আপন হলো পর। ও ভাঙে কত সাধের ঘর, আসে অপবাদের ঝড়, তাই ঘর ছেড়ে তাই কেউ হয় যা যাবর। কত যে আপন হলো পর, হায় রে, কত যে আপন হলো পর। সবারই কপালে সুখ সয় না, তাই তো সবাই সুখী হয় না। হাসে কত বাঁধের ঘর, তাই ঘর ছেড়ে তাই কেউ হয় যা যাবর। কত যে আপন হলো পর। ভরসার বিনিময়ে আসে প্রতারণা, পরিচয় হয় না আপন জনা। ও ভরসার বিনিময়ে আসে প্রতারণা, পরিচয় হয় না আপন জনা। মধুর ভুবন হলো শুধু বালুচর, কত যে আপন হলো পর, হায় রে, কত যে আপন হলো পর, হায়, কত যে আপন হলো পর। সবারই কপালে সুখ সয় না, তাই তো সবাই সুখী হয় না। এই যুগে নেই কোনো সততার সম্মান, ভালোবাসা দিয়ে মন পাই শুধুই অপমান। ও হো, এই যুগে নেই কোনো সততার সম্মান, ভালোবাসা দিয়ে মন পাই শুধুই অপমান। আহত হৃদয় তাই হলো যে নিথর, কত যে আপন হলো পর, হায় রে, কত যে আপন হলো পর। সবারই কপালে সুখ সয় না, তাই তো সবাই সুখী হয় না। ভাঙে কত সাধের ঘর, আসে অপবাদের ঝড়, ঘর ছেড়ে তাই কেউ হয় যাযাবর। কত যে আপন হলো পর, হায় রে, কত যে আপন হলো পর। আমার গানটা শুনে যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কোনো ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টি দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।